সম্মানিত দর্শক গর্ভবতী কোন কোন মাসে মাসে মহিলারা কি আমল করবে সে বিষয়ে আজ আমি আলোচনা করব সন্তান গর্ভে ধারণের প্রথম দ্বিতীয় ও তৃতীয় মাসে গর্ভবতী মহিলা সুরা লোকমান ও সুরা ইনসিকা করবেন চতুর্থ পঞ্চম ষষ্ঠ মাসে সুরা ইউসুফ ও সুরা আলী ইমরান পড়বেন সপ্তম অষ্টম ও নবম মাসে সুরা ও সুরা করবেন সুরা লোকমান পড়লে গর্ভের সন্তান জ্ঞানী তীক্ষ্ণ বুদ্ধি ও হেকমতওয়ালা হয় সুরা ইন্সিকার সন্তান সকল প্রকার ক্ষতি থেকে নিরাপদে থাকে সুরা ইউসুফ পড়লে গর্ভের সন্তানের রুহানি ও শারীরিক সুন্দর হয় সুরা আল ইমরান পড়লে গর্ভের সন্তান দিনের পথে আহ্বানকারী হয় সুরা মারিয়াম পড়লে গর্ভের সন্তান পরহেজগার ও বিরু হয় সুরা মোহাম্মদ পড়লে গর্বের সন্তান সুন্দর চরিত্রের অধিকারী হয় এছাড়াও সন্তান গর্বে থাকাকালীন মায়েদের উচিত বেশি বেশি কোরআনে করি তেলাবাদ করা নিয়মিত নামাজ আদায় করা ধর্মীয় বই পুস্তক করা কারণ এই সময়ে মায়েরা যে কাজগুলো করে থাকেন সন্তানের আচরণের উপর তার প্রভাব পড়ে এ সময়ে পরনিন্দা পরচর্চা করা ঝগড়া করা গালাগালি করা ও অন্যান্য মন্দ কাজ থেকে বিরত থাকা বাঞ্ছনীয়